চুচু আর তার বন্ধুরা স্টোরি টাইম অ্যাডভেঞ্চার্সে।
চাচার নতুন খেলনা গাড়ি এসেছে।
ব্রুম ব্রুম, দারুণ মজা লাগছে এই নতুন গাড়িটার সঙ্গে খেলতে।
কাসলি এলো আর এসেই চাচার কাছ থেকে গাড়িটা কেড়ে নিল।
আমাকে তোমার গাড়ি দিয়ে দাও চাচা, আমি খেলবো এবার এটা দিয়ে। <laughs>
দাঁড়াও কাসলি, না।
চুচু চাচার কথা শুনতে পাচ্ছিল। কি হয়েছে সেটা দেখতে সে সেখানে এলো।
কি হয়েছে চাচা, এত মনমরা দেখাচ্ছে কেন?
কাসলি আমার গাড়িটা নিয়ে চলে গেছে চুচু।
মন ভালো করো চাচা, কেউ তোমার থেকে কিচ্ছু নিতে পারবে না যদি তুমি বুদ্ধিমান হও। আর নিশ্চয়ই তোমার গাড়ি ফেরত আনবো, কিন্তু প্রথমে একটা গল্প শোনো যে জ্যাক কিভাবে নিজের জাদু বাটি ফেরত পেল।
জাদু বাটি? আমাকে এক্ষুনি গল্পটা বলো চুচু।
এরপর চুচু চাচাকে গল্প বলা শুরু করল।
বহু বহু দিন আগে জ্যাক নামের এক ছেলে ছিল। সে নিজের বোনের সাথে থাকতো, যার নাম ছিল জিল। জ্যাক গরিব ছিল, কিন্তু খুব উদার ছিল। সে সবাইকে সাহায্য করত।
এই যে পাখিরা, এসো, তোমাদের খাবার নিয়ে এসেছি।
জ্যাকের জো নামের এক বন্ধু ছিল। একদিন জো তাকে নিজের সাথে পাশের শহরে যেতে বলল।
তুমি কি আমার সাথে যাবে জ্যাক? কয়েকটা ব্যাগ বয়ে দেওয়ার ব্যাপারে একটু সাহায্য চাই। সাথে দুপুরের খাবার নিয়ে যেও, সন্ধ্যার আগে আমরা ফিরবো না।
ঠিক আছে জো।
জ্যাক আর জিলের কাছে তেমন কিছু খাবার ছিল না, তাই জ্যাক নিজের জন্য একটা স্যান্ডউইচ বানালো কিছু চিজ আর শুকনো পাউরুটি দিয়ে। সে লাঞ্চের জন্য স্যান্ডউইচটা ব্যাগে নিয়ে নিল।
Tata Jack. Tata.
লাঞ্চের সময় জ্যাক আর জো একটা গাছের তলায় বসেছিল। জ্যাক নিজের সাধারণ স্যান্ডউইচ বার করলো, অন্যদিকে জোয়ের বাস্কেটে ছিল দারুণ দারুণ সব খাবার।
আমি একটা স্যান্ডউইচ নিয়ে এসেছি।
আমার কাছে কেক, ফল, জ্যাম, জেলি, পাউরুটি, পাই আর লেমনেড আছে।
সেই সময় একটা মেয়ে পাশ দিয়ে যাচ্ছিল। তাকে দেখে খুবই গরিব মনে হচ্ছিল।
আমার খুব খিদে পেয়েছে। যদি কিছু খেতে পেতাম তাহলে খুব ভালো হতো। এমনকি অল্প কিছু পেলেই হতো।
জো মেয়েটাকে না দেখার ভান করে খেতে লাগলো, কিন্তু জ্যাক ঠিক করলো নিজের স্যান্ডউইচ মেয়েটাকে দিয়ে দেবে।
ও খুব গরিব আর ওর খুব খিদেও পেয়েছিল। এই স্যান্ডউইচটা আমার থেকে বেশি ওর দরকার। এই যে শুনছেন, একটু দাঁড়ান। আপনি আমার স্যান্ডউইচটা নিয়ে যান।
মেয়েটা জ্যাকের থেকে স্যান্ডউইচ নিল। তারপরে জাদুর মতো একটা কিছু ঘটলো। মেয়েটার ছেঁড়া জামা কাপড় মখমলে পরিণত হলো। তার ধুলো মাখা চুল সোনার মতো চমকাতে লাগলো, আর মেয়েটি একটা পরীতে বদলে গেল।
হ্যাঁ, আপনি একজন পরী?
হ্যাঁ জ্যাক, আমি পড়ি। তোমার লাঞ্চ আমাকে দিলে তার জন্য অনেক ধন্যবাদ। তোমাকেও আমি তাই কিছু দিতে চাই। এই নাও, এই বাটিটা নাও।
বাটি?
হ্যাঁ, এটা জাদু বাটি। প্রতিদিন সকালে যত্ন করে একে ধরে বলবে, জাদু বাটি, জাদু বাটি, একটি সোনার মোহর দাও। এটা বললেই বাটি তোমাকে একটি সোনার মোহর দেবে।
অনেক ধন্যবাদ।
পরের দিন জ্যাক খুব সকালে উঠে পড়ল।
সত্যি আমার গতকাল একটা পরীর সঙ্গে দেখা হয়েছিল, নাকি আমি স্বপ্ন দেখছিলাম? না, আমি স্বপ্ন দেখিনি। এই তো জাদুবাটি এখানেই রয়েছে। আমি ওইটাই করি যেটা পরী করতে বলেছিল। জাদু বাটি, জাদু বাটি, আমাকে একটা সোনার মোহর দাও। হুররে, আমি একটা সোনার মোহর পেয়েছি।
জ্যাক খুবই খুশি হয়েছিল। সে জিলকে জাদুবাটি আর মোহর দেখালো।
এবার আর আমরা গরিব থাকবো না জিল। এই বাটিতে সত্যিই জাদু আছে। এটা আমাদের মোহর দেবে আর আমরা বড় লোক হয়ে যাব।
হুররে!
হুররে!
জ্যাক নিজের জন্য আর জিলের জন্য খাবার কিনতে বেরোলো আর জোয়ের জন্য কিছু উপহার কিনে নিয়ে এলো।
এই উপহারগুলো তোমার জন্য জো। আমাকে গতকাল তোমার সঙ্গে নিয়ে যাওয়ার জন্য ধন্যবাদ।
পরের দিন সকালে জ্যাক আবার জাদুবাটির কাছে আর একটা সোনার মোহর চাইলো।
জাদু বাটি, জাদু বাটি, একটা সোনার মোহর দাও আমায়।
জাদুবাটি ওকে আবার একটা সোনার মোহর দিল। হুররে!
হুররে!
কিছুদিনের মধ্যেই জ্যাক মোহরের সাহায্যে খুব বড় লোক হয়ে গেল। জো জানতে চাইছিল সেটা কিভাবে হলো।
জ্যাক, এত মোহর কোথায় পেলে? কোনো গুপ্তধন পেয়েছো? পেয়ে থাকলে আমাকে বলো, আমি না তোমার ভালো বন্ধু।
এক পরী আমায় এই জাদু বাটি দিয়েছে জো। প্রতি সকালে আমি উঠে এটাকে হাতে ধরি আর বলি, জাদু বাটি, জাদু বাটি, আমাকে একটা সোনার মোহর দাও। এই দেখো।
জো ছিল খুব লোভী। সে ওই বাটি চুরি করবে ঠিক করে ফেলল। জ্যাক যখন দেখছিল না তখন সে চুপি চুপি সেটা তুলে নিল।
হে হে হে। হ্যালো জিল।
জ্যাক যখন বাটিটা পাচ্ছিল না সে খুব চিন্তায় পড়ে গিয়েছিল।
হ্যাঁ, আমার জাদু বাটি হারিয়ে গেছে জিল। ওটা কোথায় যেতে পারে? শুধু তুমি আর জো জানো ওইটার ব্যাপারে।
জোই তাহলে চুরি করেছে ওই জাদু বাটিটা। বেরোনোর সময় আমি দেখলাম ও কি যেন একটা লুকিয়ে নিয়ে যাচ্ছিল।
যা, সে কি?
চিন্তা করো না জ্যাক, জাদুবাটি তোমারই। আমরা জোয়ের থেকে ওই জাদুবাটি ঠিক ফিরিয়ে আনবো। জ্যাক আর জিল বেরিয়ে একটা নতুন বাটি কিনে আনলো। সেটাকে এক্কেবারে ম্যাজিক বাটির মতো দেখতে। জ্যাক, এবার মন দিয়ে শোনো। এই বাটিটা তুমি জোকে দেখাবে আর বলবে এটাও একটা জাদু বাটি, আর এটা এক ডজন সোনার মোহর দেয় একটার জায়গায়।
হুম,
এবারে জ্যাক বাটিটা জোকে দেখালো।
জো, তুমি বিশ্বাস করবে না, পরীর সাথে আমার আবার দেখা হয়েছিল আর আমাকে আরেকটা জাদু বাটি দিয়েছে। আর এই বাটি একটার বদলে এক ডজন মোহর দেয়।
এক ডজন সোনার মোহর? দারুণ!
হ্যাঁ জো, কিন্তু শোনো, এর ব্যাপারে আর কাউকে বলো না, এটা খুবই গোপন ব্যাপার।
জো ছিল খুব লোভী, সে নতুন বাটিটাও চাইছিল।
আমি জ্যাকের নতুন বাটিটা পাল্টে নেব পুরনো বাটিটা রেখে, তাহলে ও বুঝতে পারবে না যে নতুন বাটিটা হারিয়ে গেছে। যদি বুঝতে পারে তাহলে বুঝবে আমি সরিয়েছি।
তাই যখন জ্যাক দেখছিল না, জো বাটিটা পাল্টে দিল জ্যাকের বাটির সাথে নতুনটা দিয়ে।
হর্রে, আমাদের জাদুবাটি ফিরে পেয়েছি। জো এটা রেখে গেছে আর নতুনটা নিয়ে গেছে।
এবার একটু সাবধানে যত্ন করে রাখো এই জাদু বাটিটা, আর কখনো কাউকে দেখিও না। আর জো সে প্রতিদিন বাটিটাকে বলে, মোহর দাও মোহর দাও, বাটিটা কিন্তু কিছুই দেয় না।
জাদু বাটি, জাদু বাটি, আমাকে প্লিজ এক ডজন সোনার মোহর দাও। জাদু বাটি, জাদু বাটি, আমাকে প্লিজ এক ডজন সোনার মোহর দাও। জাদু বাটি, জাদু বাটি, আমাকে প্লিজ এক ডজন সোনার মোহর দাও।
দেখলে তো চাচা, কেউ তোমার জিনিস নিতে পারে না যদি তুমি বুদ্ধিমান হও। এসো এবার কাসলির থেকে তোমার গাড়ি ফেরত নিয়ে আসি।
হ্যাঁ, কি সব হচ্ছে? গাড়ি কোথায় চলে যাচ্ছে? ওরে বাবা!
<laughs>
এই যে আমার টাকা মিস্টার আইসি, আমাকে একটা বড় স্কুপ দাও তোমার ওই কুকি do আইসক্রিমের।
নিশ্চয়ই কাসলি, এই নাও।
যা, আমার আইসক্রিম তো পড়ে গেল।
চুচু, বাদররা থাকে উঁচু গাছে, কচ্ছপ আর মাছরা থাকে লেকের জলে। তাহলে কিভাবে বাদররা মাছ আর কচ্ছপের সঙ্গে এত ভালো বন্ধুত্ব করলো? প্লিজ আমাদের বলো।
জঙ্গলে একটা নেকড়ে থাকতো, সে ডলিকে দেখেছিল।
হুম, গাধাটা দারুণ খেতে হবে, কিন্তু সে সব সময় ওই চাষি আর কুকুরটার সাথেই থাকে। আমাকে কোনো একটা বুদ্ধি করে ওকে ওই জঙ্গলে আনতে হবে, যাতে আমি ওকে খেতে পারি।
তোমার কথা আমি কেন শুনবো? আমি অনেক বড় একটা জন্তু, আর তোমরা সবাই দুর্বল ছোট ছোট প্রাণী। চলে যাও।